ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত 17 বছর পরে আর আমাদের 23 বছর পরে 2002 সালে এই পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলন হয়েছিল।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃত্ব, উপজেলা যারা
আমার সুযোগ হয়েছিল সেই সম্মেলনে উপস্থিত থাকার। আজকে পটুয়াখালী জেলার মানুষের কাছে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতা কর্মীদের কাছে একটা আনন্দের দিন।
গণতন্ত্র আজকে ভাগ্যের ব্যাপার,
আপনি দেখতে পাচ্ছেন যে সারা পটুয়াখালী জেলায় একটা সাজ সাজ রব।
দীর্ঘ 17 বছর পরে আজকের
অনেকে মনে করে যে পটুয়াখালী থেকে বিয়ে অনুষ্ঠান।
আজকে
সুতরাং এই যে আনন্দ ঘন মুহূর্তটাকে যদি আমরা ধরে রাখতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান পটুয়াখালীতে এমন একটি সুন্দর কমিটি দেবেন।
যেভাবে একটা আজকে আমাদের মতো আমরা করতে পারবো।
আজকে যে সাজ সাজ রব, সেই রবের সার্থকতা আগামী দিনে যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে আমাদের পটুয়াখালীতে যেটা আমরা আমাদের বিএনপির একজন প্রার্থীকে এমপি বানাতে পারি, মন্ত্রী বানাতে পারি, সর্বোপরি সাংগঠনিকভাবে এবং সরকারে একটা সামঞ্জস্য ভারসাম্য করে আগামী দিনে এই সাগরকন্যা পটুয়াখালীর মানুষ আমরা বিএনপির ঘাঁটি হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আগামী দিনে যে তারেক রহমান যে 31 দফার ভিত্তিতে নতুন বাংলাদেশ নির্মাণ হবে, সেই নির্মাণে পটুয়াখালী এগিয়ে থাকবে।
যারা এই আমার জানা মতে সবাই এখানে জড়িত। আজকে আমি চাই আমাদের তারা আমাদের সামনের দিনগুলো যাদের নির্মাণ হবে তাদের। আর আমরা যে আমাদের
পটুয়াখালীতে নতুন নেতৃত্বের মধ্য দিয়ে প্রত্যেক ঘরে ঘরে আগামী দিনে আমাদের ধানের শীষের মার্কার সালাম পৌঁছে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
আমাদের যে এই নির্বাচন হয়ে গেছে আমরা।